যে বাংলাদেশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারের বিভিন্ন পর্যায় থেকে আমরা আপনারা কাজ করে যাচ্ছি। জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছে, আমরা হয়তো এখনো পর্যন্ত সেই প্রত্যাশা ফুলফিল করতে পারিনি, কিন্তু জনগণের কাছে আমাদের সেই কমিটমেন্ট, আমাদের সেই সদিচ্ছাটা সবসময় প্রকাশ করে যেতে হবে। এবং তার একটি বড় চ্যালেঞ্জ সামনে আসবে নির্বাচনের সময়, কারণ বাংলাদেশ দীর্ঘ সময় ধরে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন দেখেনি এবং বাংলাদেশের প্রশাসনও একটি সুষ্ঠু নির্বাচন কিভাবে করতে হয় তা হয়তো ভুলে গিয়েছে। ফলে এটি আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ যে এই জাতিকে গণতন্ত্রের পথে আবার উত্তরণের জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া, এবং কেবলমাত্র এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার মধ্য দিয়েই আমি মনে করি প্রশাসনের যেই অপকর্ম ছিল বিগত সময়ে তার কাফফারা হওয়া সম্ভব, তার প্রায়শ্চিত্ত হওয়া সম্ভব।